হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন Oppo Reno 8T এই মডেলটি। তো এই মডেলটি বিগত আমি 15 দিন ধরে ব্যবহার করতেছি। সো 15 দিন ব্যবহার করার পর ফোনের খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ডভাবে এই ফোনটা নেওয়ার জন্য, তাদের জন্য আজকের এই রিভিউ। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে এবং সবার উপকারে আসবে। তো ফোনটি রয়েছে আমার কাছে অরেঞ্জ কালার। তো ফোনের কালারটা খুব সুন্দর ছিল। এই মোবাইলের ডিজাইনে বলতে গেলে ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে। ডিজাইনের দিক দিয়ে বলতে গেলে খুব সুন্দর একটি ডিজাইন, যে কেউ ফোনটি হাতে নিয়ে পছন্দ করবে এবং ভালো লাগবে আমার কাছে মনে হয়েছে। প্রথমে এই ফোনের ফিঙ্গারপ্রিন্টটা টেস্ট করে নেব, ফিঙ্গারপ্রিন্ট কেমন কাজ করে। তো ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই ছিল, অনেক ফাস্ট কাজ করতেছে, কেননা আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্টে চাপ দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টে কাজ করতেছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ফোনের ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ফোনের ক্যামেরা 108 মেগাপিক্সেল ক্যামেরা ঠিক আছে, কিন্তু ক্যামেরাটা আমার কাছে এতটা ভালো মনে হয় নাই, কেননা 108 মেগাপিক্সেলের ক্যামেরা অনেক ভালো, কিন্তু এটার ক্যামেরা দেখে মনে হচ্ছে 48 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো আদৌ কি ওপো 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে কিনা সেটা জানি না, কিন্তু ক্যামেরাটা আমার কাছে মনে হয়েছে 108 মেগাপিক্সেলের মতো কাজ করতেছিল না। এই মোবাইলটি দামি হওয়া সত্ত্বেও ফোনের রেজলিউশন 4K support করে না, সর্বোচ্চ 1080p support করে। সেটা একটা দুঃখজনক বিষয়। এটাতে 4K resolution support দেওয়া উচিত ছিল অবশ্যই ওপোর, কিন্তু তারা এটা করে নাই, এটাতে কমতি রেখে গেছে। আর এটাতে প্রসেসর হিসেবে রয়েছে Helio G99। তো এই প্রসেসরটি আমার কাছে মনে হয়েছে ভালোই, গেম খেলে দেখেছি, গেমের ভালোই খেলা যাচ্ছিল। তো ওটাতে ভার্সন হিসেবে রয়েছে 14, তো পরবর্তীতে আপডেট আসতে পারে। কিন্তু এই ফোনেতে রয়েছে ডুয়াল মাইক, সেটা একটা ভালো দিক। এটাতে আমি দেখতে পেরেছি যে সামনে উপরে দুইটা মাইক আছে, তো সেটা ভালো দিক। গান বাজাইলাম এবং সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, সেটার দিকে কোনো কমতি নাই, সেটা আমার কাছে ভালোই লেগেছে। এই ফোনটি যারা ভাবছেন গেম খেলার জন্য নেবেন তাদেরকে আমি বলবো নিতে পারেন, কিন্তু যারা ভাবছেন ব্লগ ভিডিও করবেন এবং বিভিন্ন রকমের ছবি পিকচার তুলবেন তাদের জন্য আমি এটা বলবো, আপনাদের জন্য না এটা, কেননা ক্যামেরার জন্য এটা খুবই নর্মাল হয়ে যায়। আর এই ফোনেতে রয়েছে 5000 এমএএইচের একটি ব্যাটারি। তো ব্যাটারিটা চার্জ ব্যাকআপ ভালোই দিচ্ছিল, আমি একটা ইউজ করে দেখেছি, পুরো একদিনের মতো ব্যাকআপ দিচ্ছিল গেম না খেলে। আর এটাতে 33 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করে, তো চার্জারটা নর্মাল হয়ে যায়, একটু ভালো হলে ভালো হতো। এত দামি ফোন হওয়া তো এটাতে 33 ওয়াটের চার্জার দিয়েছে, মিনিমাম 45 থেকে 67 ওয়াটের চার্জার দেওয়া উচিত ছিল, সেটাও একটা দুঃখজনক বিষয়। এই ফোনটা আমি 1 থেকে 100% চার্জ করেছি, সময় লেগেছিল আপনার 1 ঘন্টা 20 মিনিটের মতো। তো এত দামি ফোন নেওয়া তো যদি চার্জ হতে এত সময় লাগে, তাহলে এত দামি ফোন নিয়ে কী লাভ। এই ফোনটিতে রয়েছে 60/90 রিফ্রেশ রেট, তো ওটাতে মিনিমাম দেওয়া উচিত ছিল 120 রিফ্রেশ রেট। তো সেটাও একটা দুঃখজনক বিষয়, কেননা 17-18 হাজার টাকার ফোনেও 120 রিফ্রেশ রেট দিচ্ছে এখন অন্য অন্য কোম্পানি, কিন্তু ওপো এটা করে নাই। তো সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।